করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জীবন বিজ্ঞানের একদম লাস্ট মিনিট সাজেশন নিয়ে এবং তোমাদের যে প্রশ্নগুলি আসবে। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, জীবন এবারের প্রশ্ন কিন্তু খুবই কঠিন হচ্ছে, তাই সিলেক্টিভ প্রশ্নগুলি কিন্তু তোমাদের একদমই পরীক্ষায় আসছে না এবং সাইড এফেক্ট প্রশ্নগুলি কিন্তু বেশি আসছে। তাই আর বেশি দেরি না করে চলে আসলাম মূল আলোচনায়। বন্ধুরা, জীবন বিজ্ঞানে তোমরা জানো, সবাই জানো প্রথম অধ্যায় থেকে আঁকা পড়ে, তাই এবছর যেহেতু সিলেক্টিভ প্রশ্ন খুবই কম আসে, তাই তোমরা আর বেশি রিস্ক একদমই নিও না। এবং প্রথম অধ্যায় থেকে যে দুটি প্রশ্ন করবে সেটি হলো, একটি স্নায়ুকোষ স্নায়ুকোষের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো এবং এই চারটি অংশ বেশিভাবে দেখা যাবে। এবং দ্বিতীয় প্রশ্নটিও খুবই ইম্পর্টেন্ট, একটি প্রতিবদ্ধ চাপের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি দেখাও। এবারে চলে আসবো কিন্তু আমরা জীবনের প্রবাহ মাত্রা। এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা ভালোভাবে দেখবে সেটি হলো, প্রথম প্রশ্নটি স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য এবং সুবি সুবিধা ও অসুবিধা ভিত্তিক একটি করে পার্থক্য লেখা এবং ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের মধ্যে পার্থক্য কী। এবং পাঁচের প্রশ্নটিও ভালোভাবে দেখবে, মানব বিকাশের বিভিন্ন দশায় যে যে প্রধান পরিবর্তন হয় তা তালিকাবদ্ধ করো। এবং এখান থেকে যে প্রশ্নগুলি একটু ভালোভাবে দেখে যাবে, মিয়োসিস কোষ বিভাজনের তিনটি গুরুত্ব লেখো এবং ডিএনএ জিন ওই ক্রোমোজোমের আত্মসম্পর্ক লেখো। এবং এই দুটি তিন ও দুই তিন ও চারের প্রশ্নটিও একটু ফানের যৌনক্রম চিত্রটি একটু ভালোভাবে দেখে যাবে এখান থেকে। এবং সপুষ্পক উদ্ভিদের যৌনজনন সম্পর্কে পর্যায়গুলি লেখো, এইটিও খুব ভালোভাবে দেখা যাবে। এবারে চলে আসবো আমরা কিন্তু এখানে তিনের অধ্যায় তোমাদের একটি কিন্তু আমি এখান থেকে প্রশ্ন কিন্তু একটু ধরা যায়, কারণ এখানে তোমাদের একটি চেকার বোর্ড আসে এবং তার সঙ্গে একটি কিন্তু সংজ্ঞা আসে, যেটি তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে। তাই এখান থেকে যে চেকার বোর্ডটি খুব ভালোভাবে করবে সেটি হলো বিশেষ করে ওই বন্ধুরা সাদা একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগ পিকের সংকরায়নের ফলাফল চেকার বোর্ডের সাহায্যে দেখো। এই চেকার বোর্ডটি খুব ভালোভাবে করবে এবং যে মটর গাছ সম্বন্ধে যে চেকার বোর্ড বোর্ডগুলি আছে সেগুলিও কিন্তু খুব ভালোভাবে করবে। এটি করলেই কিন্তু তুমি এখান থেকেই পাঁচ মার্ক ক্যারি করতে পারবে। এবারে চলে আসবো কিন্তু আমরা এখানে জিনোটাইপ, এই এটিও খুব ভালোভাবে করবে। কী ধরনের জিনোটাইপ যুক্ত পিতা ও মাতার মধ্যে বিবাহ হলে সন্তানের মধ্যে থ্যালাসেমিয়া প্রকাশ ঘটবে তা মূল্যায়ন করে এবং হেটেরোজাইগাস অবস্থা দুটি জিনোটাইপের সাহায্য প্রকাশ করো। মটর গাছের ফুল ও শুঁটি সংক্রান্ত প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি তালিকাভুক্ত করো এবং মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ ব্যাখ্যা করো। এবারে চলে আসবো কিন্তু এখান থেকে বন্ধুরা তোমরা ওই থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া এইগুলি কিন্তু রোগের কারণগুলি খুব ভালোভাবে দেখে যাবে। আমি আর বেশি ডিটেলসে আলোচনা করলাম না, যেগুলি দেখে যাওয়ার গল্প সেগুলি কিন্তু আমি একটু তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এবারে চলে আসবো কিন্তু আমরা অভিব্যক্তি ও অভিযোজন। বন্ধুরা, এখান থেকে কিন্তু যে তিনটি জিরাফের গলা লম্বা হওয়ার কারণ সম্পর্কে ল্যামার্কের মতবাদ ব্যাখ্যা করো, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং ঘোড়ার বিবর্তনে কী কী পরিবর্তন ঘটেছে, এটি এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। রুই মাছ জলজ অভিযোজন ও পটকা ভূমিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। এবং এখান থেকে আরও যে প্রশ্নটি দেখে যাবে সেটি হলো এখানে হচ্ছে ল্যামার্ক। এরপরে দেখে যে প্রশ্নটি দেখে সেটি হলো ডারউইনের মতবাদ সম্পর্কে যে ব্যাখ্যা, আন্তঃপ্রজাতি ও অন্তঃপ্রজাতি সংগ্রাম সম্পর্কে, ওটি একটু ভালো করে দেখে যেও। এখানে এই তো দিয়ে আছে প্রাকৃতিক নির্বাচন ও বাঁচার জন্য সংগ্রাম, এই দুটি ডারউইনের প্রস্তাবনা উপযুক্ত উদাহরণ সহ ব্যাখ্যা করে। এই প্রশ্নটি কিন্তু খুব ভালোভাবে দেখা যাবে। এখানে তিনের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, মিলার ও উরের অভিব্যক্তি সংক্রান্ত পরীক্ষাটি বর্ণনা করে ফলাফল বিশ্লেষণ করো। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে কি কি সংসমস্ত অঙ্গ সৃষ্টি হয়েছে তা উদাহরণ দাও। পাঁচের অধ্যায়তে তোমরা যে প্রশ্নগুলি দেখে যাবে সেটি হলো প্রথম প্রশ্নটিতে এখান থেকে দেখে যাচ্ছে এখানে অনেকগুলি প্রশ্ন আছে, কারণ এখান থেকে দুটি চারটি প্রশ্ন আসবে, তোমার দুটি করতে হবে। বিশেষ করে এখানে ওই রেড পান্ডা সংরক্ষণ, টাইগার সংরক্ষণ, কুমির সংরক্ষণ, এগুলি একটু ভালোভাবে দেখা যাবে। এবং দৈনন্দিন জীবনে যে গুরুত্বগুলো লেখো এবং জন্মহার ও মৃত্যুহারের দুটি পার্থক্য লেখো, এই পয়েন্টগুলি একটু তুলে ধরবে জাস্ট। এখান থেকে কিন্তু শেষ রাতে এগুলি তোমরা খুব ভালোভাবে দেখা যাবে। এবং দু নম্বরের প্রশ্ন সাজেশান আমরা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই প্রশ্নগুলিও কিন্তু খুব ভালোভাবে দেখা যাবে। এই ছিল তোমাদের সম্পূর্ণ সাজেশান। এবং এই লাস্ট একটি প্রশ্ন আছে, বায়ু দূষণের জন্য মানুষের আধুনিক সভ্যতা দায়ী ব্যাখ্যা করো এবং মানব দূষণের ফলাফল আলোচনা করো। সমুদ্র সমুদ্রের তলের জলতল বৃদ্ধির সঙ্গে সুন্দরবনের মানুষ ও জীববৈচিত্র্যের কী সমস্যা হতে পারে এবং অথবা হিসাবে এই প্রশ্নটি একটু দেখে যাবে। শব্দ দূষণের কারণ ও ফলাফল লেখো। গঙ্গায় দূষণের ফলে জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। বিভিন্ন দূষক কীভাবে মানব স্বাস্থ্যের প্রভাব ফেলে। এই ছিল কিন্তু তোমাদের ফাইভ মার্কের প্রশ্নের সাজেশন। এবং এর মধ্যেও কিন্তু তোমরা টু মার্কের প্রশ্ন খুঁজে পাবে এবং টু মার্কের সাজেশনটিও তোমরা কিন্তু খুব ভালোভাবে পড়বে। এই ছিল তোমাদের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এইরকম সাজেশনমূলক ভিডিও পেতে এবং ইলেভেন থেকে আমাদের কাছে টিউশনি আকারে পড়তে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমাদের পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।